মর্নিং বন্ধুরা, তো চলে এসেছি এক থালা খিচুড়ির সঙ্গে, আর সঙ্গে আছে ডিম। তো খিচুড়িটা অ্যাকচুয়ালি সোনুদের স্কুলে দেওয়া খিচুড়ি, তো একদম পরিষ্কার ফ্রেশ খিচুড়ি। তো এটা সোনুকে একটু খাইয়ে দেব। তো এদিকে সোনু সোনুর মতো এই যে বেরিয়ে বেড়াচ্ছে, খেতে চাইছে না, ছুটে বেড়াচ্ছে। তো খিচুড়িটা যতক্ষণ ঠান্ডা হোক তারপর সোনুকে খাইয়ে দেবো। তো চলো আজকে আমি রান্না করেছি এই যে পাঙাশ ট্যাংরা মাছ ভাজা, সঙ্গে আছে এই যে গরম ভাত, আর সঙ্গে রয়েছে এই যে পাঙাশ ট্যাংরা মাছের আলু দিয়ে লাল লাল করে ঝোল। তেমনি অ্যাকচুয়ালি পাঙাশ ট্যাংরা মাছের তেল কাটে, তো এই যে তেল কেটেছে পাঙাশ ট্যাংরা মাছের, আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, শুধুমাত্র সামান্য একটু নামমাত্র তেল না দিলে নয়, সেই তেলটুকুই দিয়ে ভেজেছিলাম। তারপরে এই যে এতটা তেল বেরিয়ে গেছে, তো বেশ লোভনীয় লাগছে। তো চলো এখনও টেস্ট করা হয়নি, তো আমরা এবার ভাত বেড়ে নেব সবার জন্য, তোমার দাদাভাইয়ের জন্য, সোনুর জন্য, সবার জন্য ভাত বেড়ে নেব। তারপরে টেস্ট করব কীরকম হয়েছে তরকারিটা। তো প্রথমে আমি সোনুর জন্য ভাত বেড়ে নিচ্ছি, আর সঙ্গে দিয়ে দেবো মাছ ভাজা সোনুর। তো এই যে সোনুকে এক পিস মাছ ভাজা দিয়ে দিলাম। তারপরে এবার তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেড়ে নিচ্ছি। আজকে আর বেশি কিছু করিনি, কারণ বাড়িতে শুধুমাত্র তোমাদের দাদাভাই আর আমি, তার জন্য আজকে শুধু ওই পাঙ্গাস মাছের ঝোল লাল লাল করে আর ভাত, তার কিছু করা হয়নি। তো আমি এবার পাঙ্গাস মাছটা দিয়ে দেব, তারপরে আমার ভাতটাকে বেড়ে নেব। তো মাছের পিসগুলো না একদম ছোট ছোট করেছে, সেই জন্য দুই পিস দিয়ে দিলাম। তো এই যে, তো আমি এবার ভাতটাকে দিয়ে দেব, যাই হোক খেতে দিয়ে দেবো, খেতে বসিয়ে দেবো সবাইকে। তো চলো বন্ধুরা, খাওয়া শেষ করে চলে আসলাম। এই যে খাওয়া শেষ করে নিয়ে একটা পেয়ারা নিয়ে বসে পড়েছে সোনু আর আমি। তো সোনু এদিকে খেলা করছে, আমি পেয়ারাটাকে সোনুকে কেটে কেটে দিচ্ছি। তো অ্যাকচুয়ালি ওর আস্ত পেয়ারা দিলে খেতে পারে, কী বলো তো, তবু একটু এখানে ফেলবে ওখানে ফেলবে, আর কেটে দিলে কি ভালোভাবে খেয়ে নেয়। তো আমি এটাকে পিস পিস করে কেটে দিচ্ছি।
এদিকে সোনু বসে আছে, সোনু আর আমি দুজনে পেয়ারা খাচ্ছি। তো সে ছোটো ছোটো করে কেটে দিলে কি বাচ্চারা খেতেও পছন্দ করে। এই যে পেয়ারা না সত্যি খুব সুন্দর ছিল বেশ। অন্যান্য পেয়ারাগুলো হয়তো টক থাকে কিংবা পানসা থাকে, কিন্তু এই পেয়ারাটা বেশ সুন্দর, না টক না পানসা, বেশ সুন্দর, মিষ্টি মিষ্টি, একটু একটু টক টক, বেশ সুন্দর লাগছে। তো পেয়ারা অ্যাকচুয়ালি বাচ্চাদের আপেল বলো লেবু বলো যাই বলো না কেন, পেয়ারার মতো উপকারিতা কোনো ফলেই নেই বলতে গেলে। তো সবাই চেষ্টা করবে অন্তত দিনে অন্তত একটা করে পেয়ারা খাওয়াতে। একটা পেয়ারার মধ্যে থাকে চারটে আপেলের সমান পুষ্টিগুণ। চারটে আপেল তো বাচ্চারা একদিনে খেতে পারে না, বাট একটা পেয়ারা খাওয়ালে সেই চারটে আপেলের যে গুণ সেই গুণটা পেয়ে যাচ্ছে। আর পেয়ে যাচ্ছে কমলা লেবুরও যে গুণগুলো থাকে সেগুলো অনেকটাই এই পেয়ারার মধ্যে থাকে। তো পেয়ারার মধ্যে যে গুণগুলো থাকে আজকে সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। আজকে আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে পেয়ারার উপকারিতা। তো প্রথমে বলে রাখি, পেয়ারার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম ইত্যাদি। এটা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। যাদের হাই ব্লাড প্রেশার তাদের হাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। প্লাস যাদের ঠান্ডা জ্বর ইত্যাদি থাকে সেগুলোও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
বাড়াই সাদা মানুষ।
তো সোনু আজকে ননস্টপ বকতে চলেছে, কেন বলতে পারবো না, তো ও ওর মতো বকতে থাকুক। তো এই যে আমি সোনুকে পেয়ারা ছোটো ছোটো করে কেটে কেটে দিচ্ছি। তারপরে যেটা বলবো, অনেক দিন ধরে দেখবে জ্বর সর্দি কাশি হয়ে থাকলে মুখের কোনো রুচি থাকে না, স্বাদ থাকে না, মানে স্বাদ চলে যায়। তো পেয়ারা এক্ষেত্রে তো পেয়ারা খুবই কার্যকরী। পেয়ারা খেলে মুখের স্বাদটা আস্তে আস্তে ফিরে আসে। তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে দাঁতের গোড়া ভালো রাখতে সাহায্য করে। অনেকে দাঁতের গোড়া ফুলে যায়, ফুলে যাওয়া ছাড়াও দাঁতের গোড়া ব্যথা করে, মাড়ির কাছে ফুলে ওঠে। তো এই এই সমস্যাগুলো দূর করতে পেয়ারা খুবই কার্যকর। তাছাড়াও তাছাড়া মুখের দুর্গন্ধ দূর করতে পেয়ারার গুণ অপরিহার্য। তো মুখের দুর্গন্ধ দূর হয়।
তো তোমাদের সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বাচ্চারা বেশ মজা করে পেয়ারাটা খায়। আর একটা জিনিস বলে দিই যে পেয়ারাতে কখনো লবণ দিয়ে বাচ্চাদেরকে দেবে না। অনেকে টেস্টের জন্য পেয়ারাতে লবণ দিয়ে তাই পেয়ারাটা খেয়ে থাকে। তো অবশ্যই করে বলে দিই যে পেয়ারাতে কেউ লবণ ইউজ করবে না, আর চেষ্টা করবে খোসা সদ্য খাওয়ার। পেয়ারার খোসাতেও প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। তো পেয়ারা হৃৎপিণ্ডীয় হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। তো অবশ্যই চেষ্টা করবে দিনে অন্তত একটা করে পেয়ারা খেতে, বড় বলো বাচ্চা বলো সবারই খাওয়ার চেষ্টা করবে। তো চলো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।